হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গতকাল রাত্রে আমার মাসি বাড়িতে কালী পুজো হয়েছে, তো সেই উপলক্ষে আজকে বাড়িতে কিছু রান্না বান্না হচ্ছে। তো এটা হচ্ছে আমার মাসি বাড়ির ঠাকুর ঘর, এখানে আমার দিদা পূজা করছে। এই যে আমার দিদা, এটা দিদা একবার দেখাও। এই যে আমার দিদা এখানে পূজা করছে। এবার আমরা নিচে চলে যাব, দেখি নিচে কি রান্না হচ্ছে।
বাদাম গুঁড়ো করে দিলাম, ওই জায়গা রান্না ছিল না, বাদাম পুরো গুঁড়ো মানে কি খুদো খুদো খুদো।
এই যে আমার মাসি আর এই যে আমার মা, এখানে রান্না হচ্ছে। এখানে রান্না হচ্ছে পনিরের পনির পনিরের সবজি রান্না করা হচ্ছে।
পনির সবজি,
এই যে আমার ছোট মেজো মাসি আর এই যে আমার মা সবার বড়, এখানে রান্না করা হচ্ছে। এখানে আর কি কি রান্না হচ্ছে?
ডাল, ডাল, পনির সবজি, বেগুন ভাজি, বাঁধাকপি ঘাটি, চাটনি, বেগুনের চপ, বেগুনের চপ।
বাহ, অনেক কিছুই তো রান্না হচ্ছে।
সেই মজা হচ্ছে বল, মাসির সেই মজা হচ্ছে। এখন যাবো মুন্নির স্কুলে।
আমাদের এখানে খুব আনন্দ ফুর্তি হচ্ছে। একটু পরে আমরা যাব একটা বুনুর সাথে দেখা করতে। এই যে আমার ছোট মাসি।
আর লাগবে না, বেশি হয়ে যাবে, যা লাগে তাই। এটা বুঝলি, নামানোর আগে গরম মশলা।
এবার চলে যাব আমরা বাইরের দিকে। বাইরে এখানে সবাই কাজ করছে। ওই যে আমার ছোট মেশো ওখানে লাইটিং লাগিয়েছিল, ওগুলো সব খুলছে। ওই যে আমার ভাই, এই যে এখানে সবাই কাজ করছে। এই যে এখানে অর্ঘ্য বসে আছে। অর্ঘ্য খালি ফোন ফোন করছে। কিরে ফোন নিবি? অত ফোন দেখতে হয় না। এখানে ও ফোনের জন্য কান্না করছে। একটু পরে যাব মুন্নির স্কুলে। এই যে আমার ভাই খালি শয়তানি বজ্জাতি করে। বুঝতেই পারছো কাজের বাড়ি।
এমনি খালি ওই দিবি আর চলে।
এই যেখানে আমার দিদা এখানে অনেক কাজ করছে, রান্না বান্না হচ্ছে। তো পরে আবার কথা হবে। মাসি বাই করে দাও।
Bye bye.